ঘোড়াগাড়ির দিন শেষ, অপরাধী ধরতে এবার মাঠে নেমেছে মহিষ। একদিকে দক্ষ সাঁতারু, অন্যদিকে পাড়ি দিতে পারে কাদামাখা জমি আর ঘন জঙ্গল। আর এই দুয়ে মিলেই ব্রাজিলের মারাজো দ্বীপের পুলিশ গাড়ি ছেড়ে এখন ভরসা রাখছে মহিষের ওপর। দেশটির সামরিক বাহিনীর দাবি, অত্যাধুনিক সব অস্ত্রের পাশাপাশি মহিষের ব্যবহার পুলিশ ব্যাটালিয়নে নতুন এক মাত্রা যোগ করেছে।
দুর্ধর্ষ সব মাদক চক্র থেকে শুরু করে বাঘা বাঘা সব গ্যাংস্টারদের আখড়া এখন ব্রাজিল। চুরি, ছিনতাই আর ডাকাতি নিত্যনৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে দেশটিতে। আর এই অপরাধীদের শায়েস্তা করতে নিত্য নতুন কৌশল অবলম্বন করেও ব্যর্থ হচ্ছে দেশটির সরকার। এত শক্তিশালী সামরিক বাহিনী থাকতেও কেন ব্রাজিলে লাগাতার ব্যর্থ হচ্ছে অপরাধের লাগাম টানতে? এ নিয়ে দীর্ঘ গবেষণায় জানা গেছে যে অধিকাংশ গ্যাংস্টার আর কুখ্যাত অপরাধীদের আস্তানা গহীন জঙ্গলে, যেখানে ঘোড়া কিংবা গাড়ি নিয়ে প্রবেশ করা প্রায় অসম্ভব। মূলত এ কারণেই চুরি, ডাকাতি আর ছিনতাইয়ের মতো ঘটনা সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে ব্রাজিলের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। তবে দেশটির অন্যান্য অঞ্চলে পুলিশ অপরাধের মাত্রা কমাতে না পারলেও নতুন মাত্রা যোগ করেছে দেশটির মারাজো দ্বীপের পুলিশ। দ্বীপটির পুলিশ ব্যাটালিয়নের 7টি জলমহিষ রয়েছে, যার মধ্যে সবচেয়ে শক্তিশালী মহিষের নাম মিনোতাউর। বিশাল শিংওয়ালা 1800 পাউন্ড ওজনের এই মহিষগুলো কাদামাখা জমি ও ঘন ম্যানগ্রোভ বন পাড়ি দিতে পারে, এমনকি প্রয়োজনে সাঁতারও কাটতে পারে। বৃষ্টির মৌসুমে এই বিশাল দ্বীপে অপরাধীদের ধরার জন্য মহিষগুলোই একমাত্র ভরসা বলছেন পুলিশ সদস্যরা। মারাজো দ্বীপের সার্জেন্ট জানান, কিছু জায়গায় মোটরসাইকেল বা নৌকাও পৌঁছতে পারে না, কিন্তু মহিষ দিয়ে সবখানে যাওয়া সম্ভব। সৌরি শহরের উত্তর পূর্ব কোণে প্রায় 24,000 বাসিন্দার শান্ত এই শহরে বুলেট প্রুফ জ্যাকেট ও চামড়ার বুট পরা পুলিশ কর্মকর্তারা দিন শুরু করেন মহিষের পিঠে চড়ে। তাদের কোমরে বাঁধা থাকে পিস্তল, আর মহিষের ওই অভিজাত দল টহল দিতে দিতে শহরের প্রধান চত্বরে গিয়ে হাজির হয়। জলমহিষ এশিয়ার প্রাণী হলেও ব্রাজিলের বেশিরভাগ জায়গায় বিরল। তবে মারাজো দ্বীপে প্রায় 6 লাখ জলমহিষ রয়েছে, যা দ্বীপের জনসংখ্যার সমান। তবে কোথা থেকে এই দ্বীপে এশিয়ার জলমহিষ এসেছিল সেটি নিশ্চিত করে জানা যায়নি। এ বিষয়ে সবচেয়ে প্রচলিত গল্প থেকে জানা যায়, 1900 শতকে ফরাসিরা এশিয়া থেকে মহিষ এনে গিনি অঞ্চলে তাদের উপনিবেশে সস্তা মাংস সরবরাহের জন্য নিয়ে যাচ্ছিল, কিন্তু মাঝপথে জাহাজ ডুবে গেলে মহিষগুলো সাঁতরে মারাজো দ্বীপের তীরে উঠে আসে। এরপর থেকেই এই অঞ্চলটির ঐতিহ্যের সঙ্গে মিশে যায় এই জলমহিষরা। মারাজোর কার্নিভাল এবং স্বাধীনতা দিবসের শোভাযাত্রায় মূল আকর্ষণ এসব মহিষ। এমনকি দ্বীপের জনপ্রিয় মহিষদের সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্টও রয়েছে। ব্রাজিলের অন্যান্য শহর ও অঞ্চল অপরাধ প্রবণ হলেও মারাজো দ্বীপটিতে অপরাধের হার খুবই কম। মহিষদের নিয়ে পুলিশের টহল ছোটখাটো অপরাধীদের দূরে রাখার জন্য যথেষ্ট বলে জানিয়েছেন স্থানীয়রা। তারা গর্ব করে বলেন, এটাই হয়তো ব্রাজিলের একমাত্র জায়গা যেখানে প্রকাশ্যে ঘড়ি পরেও ডাকাতির ভয় নেই। পর্যটকরা মারাজো দ্বীপে জলমহিষের সঙ্গে সময় কাটাতে ভিড় করেন। মারাজোর মানুষ এই মহিষদের সর্বোচ্চ ব্যবহার করেছে। এখন এরা দ্বীপের ট্যাক্সি, আবর্জনা, ট্রাক এবং মালবাহী যান হিসেবেও কাজ করে। মহিষের মাংসের বার্গার, দুধ থেকে তৈরি করা পুরস্কারজয়ী পনির এবং মহিষের দুধের আইসক্রিম এখানকার বিশেষ খাবার। এদের সম্পদ হিসেবেও ব্যবহার করা হয়। তার পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে মহিষের চামড়া দিয়ে নানা সামগ্রী তৈরি করছে, যার মধ্যে মহিষের স্ক্রোটাম দিয়ে তৈরি করা ব্যাগ বিশেষভাবে জনপ্রিয়। 1990-এর দশকে সামরিক পুলিশ প্রথম মহিষকে কাজে লাগায়। তখন তাদের সম্পদের অভাব ছিল, হাতে ছিল শুধু একটি পুরনো ভ্যান। মহিষ এখন দ্বীপের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, ব্যবহারিক থেকে সাংস্কৃতিক সব কাজেই। মারাজো দ্বীপের সৌরি শহরের মিলিটারি পুলিশ ব্যাটালিয়নের বর্তমান সদস্য সংখ্যা 90। তাদের মধ্যে অনেকেই এখন এসি প্যাট্রোল করে টহল দেন। তবে প্রধান টহল দল হিসেবে পরিচিত বাফেলো স্কোয়াডই। আর এসব মহিষগুলোর সর্বোচ্চ যত্ন নেন পুলিশ সদস্য থেকে শুরু করে দ্বীপের বাসিন্দারা।